একদিন একটা গাধা লবণের বোঝা পিঠে নিয়ে যাচ্ছিল লবণের বোঝা গাধার পিঠে শক্ত করে বাঁধা ছিল বোঝাটি এত ভারী ছিল যে তার খুবই কষ্ট হচ্ছিল গাধা বোঝা নিয়ে যাবার সময় একটি নদী দেখতে পিপাসায় কাতর গাধা নদীর তীরে গিয়ে পানি খেতে চাইল পানি খেতে গিয়ে সে নদীতে পড়ে গেল পানির সংস্পর্শে এসে বোঝার লবণ গলে গেল সব লবণ পানিতে মিশে নদীতে চলে গেল বোঝা হয়ে গেল হালকা গাধা তো মহা খুশি সে ভাবল বিরাট এক আবিষ্কার করে ফেলেছে নদী পার হতে গিয়ে পানিতে বসে পড়লেই পিঠের বোঝা হালকা হয়ে যায় এ কথা ভেবে সে আনন্দে উদ্দীলিত হয়ে পড়ে কিছুদিন পার হলো এবার সে গাধাদের পিঠে তুলার বোঝা ক্লান্ত গাধা নদী দেখেই খুশি হয়ে উঠলো চালাকি করে নদী পার হতে গিয়ে সে হোসুট খাওয়ার ভান করে পানিতে বসে পড়ল। কিন্তু একই উঠে দাঁড়াতে পারছে না কেন সে শুকনা বোঝা তো এমন ভারী ছিল না আসলে শুকনা তুলা পানি শোষণ করে আরও ভারী হয়ে গিয়েছিল এবার গাধা বুঝতে পারল, পানিতে নামলেই বোঝা হালকা হয়ে যায় না